Heart attack করে হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন তামিম ইকবাল। বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের অবস্থা খুবই সংকটাপন্ন। মেসিভ হার্ট অ্যাটাক হয়েছে তার, ফলে দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে তাকে। সেখানে অবস্থা গুরুতর দেখে নেওয়া হয় আইসিইউতে। অবস্থা সংকটাপন্ন হওয়ার পর লাইফ সাপোর্টে রাখা হয়েছে তামিম ইকবালকে। তার বিষয়ে ডাক্তাররা কোনো কিছু আপাতত নিশ্চয়তা দিতে পারছেন না, বলছেন শুধু আল্লাহ ভরসা। এদিকে সাভারের bksp তে প্রিমিয়ার লিগের খেলা চলাকালেই হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। দলীয় ম্যানেজার ও সাবেক ক্রিকেটার সাজ্জাদ আহমদ শিপনকে তামিম বলেন, আমার খুব খারাপ লাগছে, বুকে ব্যথা করছে। শিপন সহ সতীর্থ ক্রিকেটার এবং কর্মকর্তারা অবস্থা দেখে ধারণা করেন হয়তো হার্ট অ্যাটাক হয়েছে। কাল বিলম্ব না করে দ্রুত হেলিকপ্টার ডেকে আনা হয় এভার কেয়ার হাসপাতালে নেওয়ার জন্য, কিন্তু চেষ্টা করেও হেলিকপ্টারে তোলা যায়নি, কারণ হেলিকপ্টারে তোলার সময় তিনি আবারও মাটিতে লুটিয়ে পড়েন। অবস্থা বেগতিক দেখে দ্রুত স্থানীয় কেপিজি হাসপাতালে নেওয়া হয়েছে তামিম ইকবালকে। সঙ্গে সঙ্গেই আইসিইউতে নেওয়া হয়েছে। এখন রয়েছেন লাইফ সাপোর্টে। তার সঙ্গে এখন হাসপাতালে রয়েছেন তার বড় ভাই নাফিস ইকবাল এবং মোহামেডান কর্মকর্তা সাজ্জাদ আহমেদ শিপন ও তরিকুল ইসলাম টিটু। জানা গেছে পরপর দুটি হার্ট অ্যাটাক হয়েছে তার, এর মধ্যে একটা মেসিভ। ইতিমধ্যেই ডাক্তারদের পরামর্শে তামিমের হার্টে রিং পরানো হয়েছে। আপাতত তিনি আইসিইউতে রয়েছেন, অবস্থা খুবই সংকটাপন্ন।